যারা সমালোচনা করেন তাদের নিজেদের মুখটা একটু আয়নায় দেখা উচিত, কারণ তারা বাংলাদেশের হয়ে খেলে না, আমরাই খেলি। দুই হাজার একুশ সালে এই কথা বলেছিলেন মুশফিকুর রহিম। তার ভাইরা ভাই রিয়াদ বলেছিলেন, দিনের পর দিন পেইন কিলার খেয়েই আমরা খেলি। হয়তো অনেকেই এগুলো জানে না, এজন্য কমিটমেন্ট নিয়ে কখনো প্রশ্ন করা ঠিক না। দলে তাদের কমিটমেন্ট নিয়ে কেউ প্রশ্ন তোলেনি, সেটা তুলবেও না। তবে মানুষ এখন আর এসব জানতে চায় না, দুই সিনিয়রের পেইন থেকেই যেন মুক্তি চায়। প্রশ্ন শুধু সাধারণ জনগণেরই না, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ম্যাচ চলাকালীন এই প্রশ্ন তুলেছেন দীনেশ কার্তিকও। তিনি বলেন, দুজনেই পনেরো বছরের উপরে খেলেছেন, অথচ দেশকে কোনো শিরোপা এনে দিতে পারেনি। তবে এতদিন খেলে যাওয়ার মানে কি? প্রশ্নটা অবশ্য মন্দ করেনি, তবে উত্তরটা মন্দ। বাংলাদেশের সংস্কৃতিতে সহজে কেউ অবসর নিতে চায় না। একটু মাশরাফিকে নিয়েই বলা যাক, শুনলে অবাক হবেন, এখনও তিনি ওয়ানডে ও টেস্ট ক্রিকেট হতে আনুষ্ঠানিকভাবে অবসর নেয়নি। আলোচনায় যে দুজন, তাদের দিকেই ফিরে আসা যাক। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ দল হতে যখন বাদ পড়বেন মুশফিক, ঠিক তার আগেই অবসর নেন তিনি। আবার দুই হাজার চব্বিশ সালে বিপিএল এ ভালো করার পর সাংবাদিকদের প্রশ্ন করেন, আমি কি ইচ্ছে করে অবসরে গিয়েছিলাম? একশো দুই ম্যাচে উনিশ গড়, একশো পনেরো স্ট্রাইক রেট আর মাত্র ছয়টি ফিফটি। তবুও তিনি ভাবছেন তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলার যোগ্য। এদিকে বছরের পর বছর এতগুলো সিরিজ খেলেছেন, টুর্নামেন্ট খেলেছেন, তবুও শিখতে পারেনি চাপে কিভাবে খেলতে হয়। নিউজিল্যান্ডের বিপক্ষে দলের বিপদের সময় সুইপ শটে আউট হয়ে নিয়েছেন বিদায়। প্রায় দুই দশক আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর এই হচ্ছে তাদের অভিজ্ঞতা। তিনশো ত্রিশ রান টার্গেট দিলেও যা নিরাপদ না, সেই পিচে চোদ্দ বলে চার রান করেন রিয়াদ। এই হচ্ছে অভিজ্ঞতা। বিসিবি না পারছে সাহস করে তাদের বাদ দিতে, তারা নিজেরাও না স্বেচ্ছায় সরে দাঁড়াচ্ছে। অবশ্য সরে দাঁড়াবেন সেই সম্ভাবনাও কম। অনেক সমালোচনার পর যখন রিয়াদ টি টোয়েন্টি হতে বিদায় নেন, তখন তার পরিবার নাকি চায়নি তিনি সরে দাঁড়াক। এটাই প্রমাণ করে আসলে এই দেশের ক্রিকেটের কি অবস্থা। সিনিয়ররাই যদি সরে না দাঁড়াতে চায়, ভুল থেকে শিখেও সেসব কাজে না লাগায়, তবে অভিজ্ঞতার কি দাম রইল? নিজেদের সম্মানই বা কোথায় রইল? সব মিলিয়ে এখনো পর্যন্ত বিশের উপরে টুর্নামেন্ট খেলেছে বাংলাদেশ, তবে সাফল্য এখনো শূন্য। বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি, সেটাই বড় প্রশ্ন। যদি নিজেদেরকে শুধরে নিতে না পারে, তবে পরবর্তী জিম্বাবুয়ের মতো অবস্থায় হবে বলে মনে করেন দীনেশ কার্তিক। তবে এটাই কি বাংলাদেশের ভাগ্যে আছে, নাকি ঘুরে দাঁড়াতে শিখবে বিসিবি, চেষ্টা করবে নতুন করে সাজানোর?